আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক নরনারীর উপর ইলমি দ্বীন অর্জন করা ফরজ। আল হাদিস। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি প্রতিষ্ঠান। ঐতিহ্যবাহী লাকসাম মৈশান বাড়ি থেকে 200 গজ দক্ষিণে এবং নাঙ্গলকোট রোড গ্রিন ভিউ থেকে 150 গজ উত্তরে অবস্থিত ইলমুল কোরআন মাদ্রাসা। হিফজুল কোরআন বিভাগ, নাজরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ ও নুরানি বিশেষ বিভাগে ছাত্র ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান এবং হাফেজে কোরআনের পিতামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করতে চান? তাই আর দেরি না করে লাকসাম মৈশান বাড়ি থেকে 200 গজ দক্ষিণে এবং নাঙ্গলকোট রোড গ্রিন ভিউ থেকে 150 গজ উত্তরে অবস্থিত ইলমুল কোরআন মাদ্রাসায় আপনার সন্তানকে আজই ভর্তি করে দিন। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোরআন হেফজের পাশাপাশি তাজবিদ, মাসনুন দোয়া, মাসলা মাসায়েল, আরবি, বাংলা, গণিত ও ইংরেজি সহ পাঠদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ তদারকি, নিয়মিত বিনোদন ও ইসলামী সাংস্কৃতিক চর্চা। ছাত্রদের খেলাধুলার জন্য আছে দৃষ্টিনন্দন বিশাল খেলার মাঠ। মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। তাই আর দেরি না করে আজই আপনার আদরের ছেলে সন্তানকে ভর্তি করে দিন। মনে রাখবেন, সন্তান আপনার, সুশিক্ষায় শিক্ষিত ও আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব কর্তব্য আমাদের। একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে গড়ে উঠুক আপনার আদরের সন্তানের লেখাপড়ার জীবনী। আপনি এবং আপনার সন্তানের কাঙ্ক্ষিত আশা পূরণের লক্ষ্যে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করুন লাকসাম মৈশান বাড়ি থেকে 200 গজ দক্ষিণে এবং নাঙ্গলকোট রোড গ্রিন ভিউ থেকে 150 গজ উত্তরে অবস্থিত ইলমুল কোরআন মাদ্রাসা। উক্ত প্রতিষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন হাফেজ মোহাম্মদুল্লাহ। মোবাইল 01713613303।
যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ।